Exposing the climate crisis in Bangladesh, where rising temperatures and wild weather rewrite the rules of daily life. Let's zoom in on the Chattogram Hill Tracts. Ranked 7th on the Global Climate Risk Index, Bangladesh faces floods, landslides, and unpredictable rains. The Chattogram Hill Tracts are especially at risk. Homes, farms, and lives stand on the front lines. Bangladesh may be low on emissions, but it's high on vulnerability. The world must pay attention before it's too late.
পৃথিবী বদলাচ্ছে, বাড়ছে তাপমাত্রা, বদলে যাচ্ছে বৃষ্টির ধরন, আর আবহাওয়া হয়ে উঠছে আগের চেয়ে অনেক বেশি অনিশ্চিত। বিশ্বে কার্বন নিঃসরণে বাংলাদেশের ভূমিকা অত্যন্ত নগণ্য হলেও গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশ রয়েছে জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে সপ্তম স্থানে। এই ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে অন্যতম হল বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল। সম্প্রতি মানুষের জন্য ফাউন্ডেশনের কমিউনিটি ভিত্তিক জলবায়ু সহনশীলতা ও নারীর ক্ষমতায়ন প্রকল্প থেকে আয়োজন করা হয়েছিল একটি এক্সপোজার ভিজিটের, যার মাধ্যমে ৫ সদস্যের একটি দল নেপালের International Centre for Integrated Mountain Development (ICIMOD) গিয়ে পার্বত্য অঞ্চলের জন্য অভিযোজন ও প্রশমনের প্রযুক্তি সম্পর্কে শেখার সুযোগ পায়।
Today we have 5 of our guests from Manusher Jonno Foundation. Today they will be able to see more than 99 plus innovative solutions related to land management, soil management, water management, renewable energy, solar technologies, scientific research and outreach. I hope the technology that we have demonstrated here would be very helpful for all of the people in Bangladesh.
এই যে প্রযুক্তিগুলো আমরা দেখেছি, নারীদের জন্য, বিশেষ করে পাহাড়ি নারীরা যারা পাহাড়ি ব্যবস্থায়, পাহাড়ি অর্থনীতি, কৃষিতে অবদান রাখছে, তাদের জন্য অনেক বেশি কার্যকরী হবে। বাংলাদেশে অনেক সংগঠন আছে যারা জলবায়ু পরিবর্তন, অভিযোজন এই বিষয়গুলো নিয়ে কাজ করছে এবং প্রযুক্তিগুলোকে কাজে লাগাতে চায়। তারা যদি সুযোগ হয় আসুন, ভিজিট করুন, যেটা আপনারা উপকৃত হবেন এবং আমাদের দেশীয় প্রযুক্তির সাথে সমন্বয় করে ব্যবহার করতে পারবেন।
ICIMOD-এর লিভিং মাউন্টেন ল্যাবে আমরা এসেছি মানুষের জন্য ফাউন্ডেশন, আমাদের সাথে আছে গ্রাউস, আশিকা, আমাদের ক্রিয়া প্রকল্প ইমপ্লিমেন্টেশনের কাজটা সেটা হিলে তারা করে থাকে। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে হিল এরিয়াতে আসলে কি ধরনের লাইভলিহুড প্র্যাকটিস করে, কি ধরনের এগ্রিকালচারাল প্র্যাকটিস হয়, কিভাবে সয়েল কনজারভেশনটা করে, কিভাবে ওয়াটার কনজারভেশনটা করে, সেই বিষয়গুলো দেখা, বোঝা এবং সেগুলো প্রকল্প এলাকা আছে সেখানে ইমপ্লিমেন্টেশন করা।
মানুষের জন্য ফাউন্ডেশন বাংলাদেশের অন্যতম অর্গানাইজেশন। তারা আজকে আমাদের মাউন্টেন লিভিং ল্যাবে ভিজিট করেছে। সেখানে আমাদের অনেক ডেমনস্ট্রেশন জিনিসগুলি আছে। বাংলাদেশেও অনেক কমিউনিটি লার্নিং এর যেটা সুযোগ আছে এগ্রিকালচার সেক্টরে, তারা মনে হয় এই কাজগুলি প্রসার করতে পারে।
1983 সালে প্রতিষ্ঠিত ICIMOD পার্বত্য অঞ্চলে জলবায়ু সহনশীলতা নিয়ে কাজ করছে। পার্বত্য দেশ হিসেবে নেপাল জলবায়ু অভিযোজনে বেশ অগ্রগামী। তাই আইসিমোডের কাছ থেকে দেখা এবং শেখা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের।